বডিটা কোন দিকে?
দোকান বন্ধ করে ছেলেটা বাড়ি যাচ্ছিল, এমনভাবে গাড়িটা স্পিড নিয়ে এসছে, ওকে পুরো ফাঁকা জায়গা, পুরো ফুল স্পিড থেকে গাড়িটা নিয়ে এসছে। নেবার পর যা হোক ওকে অ্যাডমিট করা হলো, ভোরবেলা মারা গেল ছেলেটা। ওর মালিককে বলা হলো তোমাকে এখন বেশি কিছু দিতে হবে না, 50,000 টাকা বা 30,000 টাকা তুমি বার্নি ঘাটের জন্য দেন। হ্যাঁ, 16 চাকা লরি।
কি গাড়িতে মেরেছিল?
হ্যাঁ, গাড়িটা থানাতে আছে। দিয়ে ও ড্রাইভারকে বলা, মালিককে বলা হয়েছে কি তুমি কিছু পয়সা দিয়ে দাও বার্নিং ঘাটের জন্য, আর গরিব মানুষ তুমি 2-2.5 লাখ টাকা যা পাবে তুমি দাও। ওর মালিক বলছে না, আমরা এক পয়সা এখন বলতে পারবো না, ঠিক আছে, যা হবে কাল হবে। আমি বাইরে আছি, তারপর আবার ফোন করলাম, বলছে আমাকে ধমকে দিচ্ছ, ধমকে দিচ্ছ, যা করো তুমি করে নাও। আমরা শোনো, এখানে অনেক খারাপ হয়ে যাবে, কেন আমাদের ভালো জায়গা আজ অব্দি কোনো গাড়ি পুরোপুরি হয় না। হ্যাঁ, আমাদের ডিমান্ড আছে কি এসে মালিক বা অ্যাকসেপ্ট করে নেক, পয়সা কাল দেখ পরশু দেখ, ঠিক আছে, ওর পরিবারের জন্য যা ক্ষতিপূর্ণ কিছু দেখ, আর বার্নিং গাড়ির জন্য যা পারবে।